ফয়জুল করিমকে আইনি নোটিশ। মহাগ্রন্থ আল কোরআন অবমাননার মাধ্যমে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিমকে লিগ্যাল আইনি নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে ফয়জুল করিমকে তার বক্তব্য প্রত্যাহার করে তিন দিনের মধ্যে নিঃশর্ত ক্ষমা চাইতে বলা হয়েছে। বৃহস্পতিবার নয় অক্টোবর দৈনিক আল এহসান পত্রিকার প্রতিনিধি মোহাম্মদ আরিফুর রহমানের পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শেখ ওমর রেজিস্টার ডাকযোগে এ নোটিশ পাঠান। নোটিশে বলা হয়েছে, গত ছয় অক্টোবর ইউটিউবে চরমোনাই দর্পণ চ্যানেলে পোস্ট করা একটি ভিডিও ক্লিপে দেখা যায়, ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম পবিত্র কোরআন নিয়ে আপত্তিকর মন্তব্য করেন। সেই বক্তব্যে ফয়জুল করিম বলেছিলেন, শুধু কোরআন কিচ্ছু না এবং শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্করের ফাঁকি। নোটিশে বলা হয়, ফয়জুল করিমের এসব মন্তব্য পবিত্র কোরআনুল কারিমের মর্যাদা ও পবিত্রতার পরিপন্থী এবং মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে। কোরআন একটি পূর্ণাঙ্গ ও স্বয়ংসম্পূর্ণ দিক নির্দেশনামূলক গ্রন্থ, যার প্রতি অবমাননাকর মন্তব্য করা বাংলাদেশের সংবিধান ও দণ্ডবিধি অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। নোটিশে ফয়জুল করিমকে বক্তব্য প্রত্যাহার করে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা এবং ভবিষ্যতে আর এমন বক্তব্য দিবেন না তার নিশ্চয়তা চাওয়া হয়েছে। অন্যথায় আইনের আশ্রয় নেওয়া হবে বলে জানানো হয়েছে।